তোমার চিন্তা করা লাগবে না, তোমার থেকে দূরে আছি তো কি হয়েছে, আমি তোমারই আছি।
আজকে 12ই জানুয়ারি ন্যাশনাল লাভ ডে। তো জান, আপনাকে আমি এইভাবেই সারা জীবন ভালোবাসতে চাই। আপনি থাকবেন তো আমার পাশে?
তো 11ই জানুয়ারি হ্যাপি লাভ ডে। মন থাইকা কারে তুমি ভালোবাসো তার এই ভিডিওটা মেনশন করো। আমি আমার পিচ্চিটারে অনেক ভালোবাসি, কিন্তু তার চোখে চোখ রেখে কখনো বলতে পারিনি।
বুঝলা জান, ভালো তো আমি তোমাকেই বাসি, তো ঝগড়া তো আমি তোমার সাথেই করব, তাই না বলো?
যাদের প্রিয় মানুষ দূরে থাকে একমাত্র তারাই জানে তাকে এক নজর দেখার জন্য মনটা কত ছটফট করে।
তোমাকে অল্প সাজেই অনেক সুন্দর লাগে প্রিয়।